এখানে একটু হ্যাঁ
ঢুকবো কেমনে এদিক দিয়া?
ঢুকবো কোন দেয়া?
সবাই আস্তে আস্তে আসে।
একটু দেখি না,
বাড়ির পিছন সাইডটা এটা
ভাই, দেখি কোনো সাইডের দিকে ভাই, দাদা জায়গাটা কিন্তু পিছলা
সব এক পিছলা বলে ভাই, সাবধান।
সমস্যা নাই,
তিন চার ঘর। তিন চার ঘর হইলে তো না আমাদের
বুঝতে পারলে
তিন চারটে আছে, চারটে
ভাই
সমস্যা নাই, যাও যাও
আছে।
পিছলা আছে ভাই, একটু দেখে আসেন।
যাও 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 যাও, সমস্যা নাই।
আপনারা কয়টা ঘর?
ভালো আছেন না? আসি আসি আসি। হ্যাঁ হ্যাঁ,
যাক, বাপের বাড়ি গেলে তো ভালোই আছে তাহলে।
এই ঘরে এই ঘরে তো লোক নাই। হ্যাঁ, লোক নাই।
এটা বুঝা মেলে
সব ঘরে তো সব থাকে না লোক,
না, লোক আছে।
আচ্ছা, এই ঘরে এই ঘরে লোক কই?
আমি আমি আমরা দুই এই
ও যান যান যান, বাইরে অনেক বড় আছে।
হ্যাঁ না, হে হে নয় তুই কাম করি
এই ঘরে তো কেউ থাকে না।
এই যে
না, আমরা তাই গো, আমরা তাই।
হ্যাঁ, আচ্ছা শোনেন, আমরা আসছি, আমরা তো দূর থেকে আসছি, আমাদের এখানকার ছেলেরাও আছে যে, তো আমরা আসলে আপনার আত্মীয় হিসাবে আসছি।
হ্যাঁ আছে তো, আমরা ঠিক। হ্যাঁ হ্যাঁ আসে
আত্মীয় বিপদে পড়লে আত্মীয় আসে না, তো আপনিও যান, আপনার আত্মীয় বিপদে পড়লে তো আপনিও যান, আপনার যতটুকু সামর্থ্য থাকে সে সাহায্য নিয়ে যান, তাই না?
যাই।
আমরা সাহায্য নিয়ে আসি নাই, আমরা তারেক রহমান খালেদা জিয়ার পক্ষ থেকে আপনাদের জন্য এই দুঃসময়, আপনাদের বিপদের সময় একটু উপহার নিয়ে আসছি, ঠিক আছে? উপহারটা গ্রহণ করেন। হ্যাঁ,
ঠিক আছে।
আরেকজন দেন আমরা তো, আমার এনো বউ নাতি এই যে
না শোনেন, আমি বলি আরেকটা আরেকটা মানুষ তো অসহায় আছে।
না, আমারই অসহায়, এই বাচ্চা লই এনো আমার থেকে বউ এই যে
এই যে খাবার আছে অন্তত পক্ষে সাত চার পাঁচ দিন খাইতে পারে।
আপনি আপনি আপনারটা পাইছেন, ও সে তো নাই ঘরে, বুঝছেন না?
না, আমরা গৃহস্থ দুইজন এনো আছে তো ঘরে, এই যে হেন মাছ মারতাছে।
ওই ঘরে
আচ্ছা আচ্ছা, থাক, প্রত্যেক ঘরে একজন করে।
মাছ মারতেছে। আমরা এক ঘরে একটা করে দিলাম, এক ঘরে একটা করে
আমরা তো আসছি এই আপনাদের বিপদের সময় তারেক রহমান খালেদা জিয়ার পক্ষ থেকে উপহার নিয়ে। আর বিপদে পড়লে আত্মীয় স্বজন আত্মীয় স্বজনের কাছে যায়, সেইভাবে আসছে আর কি। কেউ মনে করেন না যে আমাদের ত্রাণ দিয়ে গেছে, হ্যাঁ সেরকম না। হ্যাঁ, আমরা জাস্ট একটু উপহার নিয়ে আসছি তারেক রহমান খালেদা জিয়ার পক্ষ থেকে। হ্যাঁ,
এই ঘরে কেউ আছে? আসেন, বাইরে আসেন।
গর্ত নিচে আছে, সবাই সাবধান। উনি পায়ের সমস্যা তো তিনি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমরা আসছি আপনাদের আত্মীয় মনে করতে পারেন, খালেদা জিয়া আপনাদের আত্মীয়, আত্মীয় বিপদে পড়লে আত্মীয়র কাছে যায়, আবার আপনিও আপনার আত্মীয়র কাছে যান, তো সেই হিসাবে আর কি কোনো ওই সাহায্য করতে আসি নাই, একটু উপহার দিতে আসছি খালেদ তারেক রহমানের পক্ষ থেকে, হ্যাঁ, খালেদা জিয়ার পক্ষ থেকে।
যা হ্যাঁ
নেন,
এনে কি পানি বেশি নাকি? কি পানি বেশি?
হ্যাঁ ঠিক আছে, দোয়া করেন একটু খালেদা জিয়া অসুস্থ, একটু দোয়া করেন।
ঠিক আছে, আপনারাও খুশি থাকেন।
হ্যাঁ,
ভাই ভাই এদিকে তো পানিটা বেশি হলো।
একটা ফ্যামিলি তো।
হ্যাঁ, তিন নম্বরটা কাটা কাটা আমার ছেলে
পানি বেশি।
এদিকে তো ঘর আছে।
হ্যাঁ, ওই পাশে
এদিকটা বেরিয়ে তিন চারটা না, তিন চারটা না, ওরা কুত্তাটাও কষ্ট করতেছে।
আচ্ছা, আমরা আপনাদের আত্মীয় হিসাবে আসছি আর কি, আত্মীয় আত্মীয়র বিপদে পাশে থাকে, তো আপনিও আপনিও আপনার আত্মীয়র বিপদে যান না, সেই হিসাবে আসছি।
বাবা আমরা লাগি তো আপনারা কষ্ট করতাছি।
আপনার আত্মীয় খালেদা জিয়া, তারেক রহমান, ওনাদের আমাদেরকে পাঠাইছে, কোনো সাহায্য দিয়ে পাঠায় না, একটু উপহার মনে করবেন, এটা একটু উপহার স্বরূপ আর কি।
আচ্ছা
হ্যাঁ, আপনাদের এই বিপদে একটু উপহার।
খালেদা জিয়া
হ্যাঁ, এটা নেন। ওই ঘরে কেউ থাকে?
হ্যাঁ, দুই ছেলের ঘর। জনগণের লাগে আপনারা যে কষ্ট করতেছেন, আমরাও যেমন কষ্ট করতেছি পানির মধ্যে, আপনারাও তেমন কষ্ট করতেছেন।
আমাদের স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি S.M. Jilani ভাই।
বুঝছা রে, আমার ঘরের দরজা খুলবা যা, হেন্দে যা, হেন্দে যা, দুই ঘরে সিয়া যা,
এই
সিয়া বাইর হ, সিয়া বাইর হ। হ্যাঁ হ্যাঁ, ঘরে ঘরে দরজা খুলবা, আমরা ঘরে সিয়া দিয়ে যা।
তো আপনারা তো মানে ঘরে রান্না করতে পারতেছেন না, হ্যাঁ?
আচ্ছা বাবা, ওই যে কাল দিলাম মুড়ি সিরা গেছি
আগলা চুলা, আগলা চুলা টুলা আছে না? ও গ্যাসের চুলা ব্যবহার করতেছেন?
আর গ্যাসের চুলা
নৌকাতে যায় আনুন নাকি?
গ্যাস সময় দাম বাড়ে গেছে অনেক।
এরা এই যে এই যে অটো আছে, এই যে হুন্ডাও আছে, কিন্তু অন্ত বাইরে যেতে পারতেছে না।
এলা মারিত বসো কে আছে
বড় ভাই আপনি চেয়ার।
আই কুত্তা বাবা বয় নে আহান ঘর হিন্দে যাই দুই ঘরে সিয়া।
আমাদের কেন্দ্রীয় এসি।